বিভিন্ন দাবি দাওয়া নিয়ে আশা কর্মীদের বিক্ষোভ জলপাইগুড়িতে, সঙ্গে শহর জুড়ে ধিক্কার মিছিল। পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়ন এবং পৌর স্বাস্থ্যকর্মী ইউনিয়নের উদ্যোগে আজ সমাজপাড়া মোড়ে কর্মবিরতি পালন করছেন। ২৩শে ডিসেম্বর থেকে শুরু হয়েছে তাদের কর্মবিরতি। মূলত তাদের দাবি, স্বাস্থ্যকর্মীদের মতো তাদেরও স্বীকৃতি দেওয়া। আশাকর্মীদের দিতে হবে ন্যূনতম ১৫,০০০ টাকা বেতন, ইনসেন্টিভ বন্ধ করে তাদের স্থায়ী বেতন তৈরি করতে হবে, মোবাইল রিচার্জের টাকা আরও বাড়াতে হবে, মাতৃকালীন ছুটির দিন সংখ্যা বাড়াতে হবে। এছাড়াও আরও বিভিন্ন দাবি দাওয়া নিয়ে এদিনের কর্মবিরতির সঙ্গে সঙ্গে জলপাইগুড়িতে পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়ন এবং পৌর স্বাস্থ্যকর্মী ইউনিয়ন এই ধরনের কর্মসূচি গ্রহণ করেছে। এদিন জলপাইগুড়ি সমাজপাড়া মোড়ে আশাকর্মী ইউনিয়নের তরফে বিক্ষোভ প্রদর্শন করার পর জলপাইগুড়ি শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে তাদের এই মিছিলটি।
নিতে পারছে না।
কেন্দ্রীয় সরকারকে কাছ থেকে আমরা আমাদের অধিকার ছিনিয়ে নিব, এটাই আমাদের প্রতিজ্ঞা। অতএব
আমাদের স্বাস্থ্যকর্মী উনি যদি বেতন বৃদ্ধি না করে, উনারা আমার জলপাইগুড়ি জেলা ও পশ্চিমবঙ্গ রাজ্যের সমস্ত আশাদিদের একমত হয়ে এই আন্দোলনকে শেষ করে গিয়ে নিয়ে পৌঁছবে।
আর ফেলে দিয়ে
আপনাদের তাদের তরফে কি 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 কারণে বিক্ষোভ হচ্ছে?
এমনি আপনারা জানেন যে গত ২৩শে ডিসেম্বর থেকে কর্মবিরতি শুরু হয়েছে পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়ন এবং পশ্চিমবঙ্গ পৌর স্বাস্থ্যকর্মী কন্ট্রাকচুয়াল ইউনিয়ন AITUC অনুমোদিত এই দুটি ইউনিয়নের নেতৃত্বে। এদের যে শোষণ বঞ্চনা, এই যে ৫,২৫০ টাকা রাজ্য গভর্নমেন্ট দেয়, কিন্তু এই টাকায় বাস্তবে সংসার চলে না। আজকে যারা দিনমজুর করে তাদেরই হাজিরা ৫০০ টাকা, ফলে এই ৫,২৫০ টাকায় আজকে তাদের যে সংসার প্রতিপালন হচ্ছে না। আমরা গভর্নমেন্টকে জানিয়ে দিতে চাচ্ছি যে আমাদের বেতন ২৫,০০০ টাকা যদি না করে গভর্নমেন্ট, তাহলে আমাদের এই আন্দোলন চলবে। রাজ্য সরকারকে আমরা বলেছি যে মিনিমাম ১৫,০০০ টাকা বেতন করতে হবে। যে কর্মীরা কাজ করতে করতে মারা যাচ্ছে, সেই কর্মীরা নিঃস্ব, তাদের যে ফ্যামিলিগুলো নিঃস্ব হয়ে যাচ্ছে, সেই ফ্যামিলিগুলো এক টাকাও গভর্নমেন্ট তাদেরকে সাহায্য করছে না। ফলে তাদেরকে অবিলম্বে ৫ লক্ষ টাকা তাদের দিতে হবে এবং এই যে তাদের পেনশন, PF, সরকারি কর্মীর স্বীকৃতি দিতে হবে, এই দাবিগুলো। এবং এই যে মাতৃত্বকালীন ছুটি তাদের ৪৫ দিন, তাহলে আমরা যারা আশা কর্মী মাঠ ফিল্ডে যারা কাজ করছি, তারা আমরা মায়েদেরকে বলছি যে ব্রেস্ট মিল্ক খাওয়াবেন 6 মাস, অথচ আশাকর্মীদের ক্ষেত্রে 6 মাস ছুটি নেই, সেটা 45 দিন। তাহলে এই যে সরকারের যে দ্বিচারিতা, সরকার আজকে আশাকর্মীদের মানুষ হিসেবে গণ্য করছে না। কারণ যদি মানুষ হিসেবে গণ্য করতো তাহলে তাদেরকে 6 মাস ছুটি সরকারি ঘোষণা করতো। তাই আমরা জানাতে চাইছি যে আমাদের অবিলম্বে 6 মাস মাতৃত্বকালীন ছুটি দিতে হবে।
আপনার নাম আর পরিচয়।
আমার নাম পম্পা রায়, পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়ন জলপাইগুড়ি জেলার ইনচার্জ।
এর আগেও তো আপনার অবরোধ করা হয়েছিল, হ্যাঁ, জাতীয় সড়ক।
না, অবরোধ আমরা করিনি। আমাদের ইউনিয়ন থেকে এই প্রথম এটা, মানে এই বছর 2025-এ আমরা কর্মবিরতি করছি। অবরোধ আমাদের ছিল না, অবরোধ আমাদের ছিল অন্যান্য আশারা করেছিল, আমার ইউনিয়ন করেনি।
হ্যাঁ, আজকে কি কারণে আপনাদের এই?
আজকে আমরা কর্মবিরতি করছি 23শে ডিসেম্বর থেকে। এই 2024 থেকে আমরা প্রচুর বহুবার স্বাস্থ্য ভবনে ডেপুটেশন দিয়েছি আমাদের বেতন বৃদ্ধির জন্য। তা 2024-এ আমরা একটা পোলিও বন্ধ করেছিলাম। সেই সময় মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের বেতনটা 750 টাকা বাড়িয়ে দিয়েছিল। তাহলে 750 টাকা তো একটা বেতন বাড়ানোটা একটা হতে পারে না, না? তাই আমাদের এখনকার বেতন হচ্ছে 5250 টাকা। আমরা এখন যে আমরা কর্মবিরতিটা করেছি তার মূল কথাটা হচ্ছে আমাদের ন্যূনতম 15,000 টাকা বেতন দিতে হবে, মাতৃত্বকালীন ছুটি দিতে হবে। বর্তমানে ওনারা মোবাইল দিয়েছে, মোবাইলের বিল হিসাবে 200 টাকা করে দেয় এবং প্রত্যেক মাসে সেই টাকাটা আমরা ক্লিয়ার পাচ্ছি না। অতএব এখন তো আর মোবাইল রিচার্জ 200 টাকায় হয় না, মোবাইল রিচার্জ করতে এখন 300 টাকা লাগে। অতএব আমাদের ফুললি মোবাইল রিচার্জের টাকাটা দিতে হবে। তারপরে আমাদের যে একটা ইনসেন্টিভ, কাজের পারফরমেন্সের উপরে আমরা যে টাকাটা পাই, সেই টাকাটা আমাদেরকে ওরা ভেঙে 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 দিচ্ছে, ঠিক আছে। তার ফলে কি হচ্ছে, আমাদের অনেক টাকা আমাদের ডিউ রয়ে যাচ্ছে, সেই টাকার খবর আমরা পাচ্ছি না। অতএব এই ইনসেন্টিভকে ভেঙে ভেঙে না দিয়ে টাকা ইনসেন্টিভটাকে সম্পূর্ণভাবে একবারে দিয়ে দেওয়ার চেষ্টা করুক। আর ইনসেন্টিভ প্রথাটা বন্ধ করে দিয়ে আমাদের একটা ন্যূনতম বেতন সৃষ্টি করুক, তৈরি করুক। তারপরে দিনের পর দিন মাননীয় মুখ্যমন্ত্রী এই যে আমাদেরকে নিয়ে এত তালবাহানা করছে, আমাদের কোনো স্বাস্থ্যকর্মী স্বীকৃতি দিচ্ছে না। প্লাস আমাদের যে মানে কিছু আশা দিদিরা কর্মক্ষেত্রে মারা যাচ্ছেন, তাদের ফ্যামিলিগুলো ভেসে যাচ্ছে, তাদের যে মৃত্যুকালীন একটা 5 লক্ষ টাকা তিনি ঘোষণা করেছিলেন, সেই টাকাটাও কেউ তারা দিচ্ছে না। অতএব তিনি দিক এই জিনিসগুলো, আমাদের বেতন বৃদ্ধিটা করুক, স্থায়ী স্বাস্থ্যকর্মী স্বীকৃতি দিক।
আপনার নাম?
আমার নাম বাণী বোস, পৌর স্বাস্থ্যকর্মী ইউনিয়নের আমি ব্লক সম্পাদিকা।
আজকে কার তরফে কর্মবিরতি হচ্ছে, কারা কারা করছে?
কারা কারা করছে?
পৌর স্বাস্থ্যকর্মী আর
এখানে পৌর স্বাস্থ্যকর্মীরাও করছে, সাথে পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়নরাও করছে।
আজই খুলুন ব্যবসার নতুন দিগন্ত টি ডিলারশিপের মাধ্যমে। যোগাযোগ করুন 8514003002 অথবা 8250889475 নম্বরে। মেসার্স সাউ ফার্টিলাইজার এবং অনন্যা টি, আপনার পাশে, আপনার উৎসবে।